ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
দক্ষিণ আমেরিকা অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপে নিজেদের দ্বিতীয় জয় তুলে নিয়েছে ব্রাজিল। এ নিয়ে টুর্নামেন্টে চারটি ম্যাচে মাঠে নেমেছে তারা। চার ম্যাচে দুটি জয়, একটি ড্র এবং একটিতে পরাজিত হয়েছে সেলেসাওরা। পয়েন্ট টেবিলের দুই নম্বরে থাকা ব্রাজিলের বর্তমান পয়েন্ট সাত। গতরাতে গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে ব্রাজিল মুখোমুখি হয়েছে বলিভিয়ার। বলিভিয়ার বিপক্ষে ব্রাজিল নিজেদের সেরা খেলাটা না খেলতে পারলেও ম্যাচের একান্ন শতাংশ বল দখলে রেখেছিল ব্রাজিল। ম্যাচের ছাব্বিশতম মিনিটে নিজেদের প্রথম গোলের দেখা পেয়েছে সেলেসাওরা। পেনাল্টি থেকে গোল করে দলকে এগিয়ে দিয়েছেন ব্রাজিলিয়ান তরুণ স্ট্রাইকার লিঙ্কন। তার গোলে এগিয়ে যাওয়ার পরেও বেশ কয়েকটি আক্রমণ রচনা করেছিল সেলেসাওরা, তবে গোলমুখে ব্যর্থতা থামিয়ে দিয়েছে তাদের। রক্ষণের দৃঢ়তায় এই লিড শেষ পর্যন্ত ধরে রেখেছে ব্রাজিল, যার ফলে এক শূন্য গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে তারা। এই জয়ের মাধ্যমে ব্রাজিল চলে গেল পরের রাউন্ডে।